Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। একটা আলু ছিলে নিয়েছি, ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দেব ছোলার ডাল বাটা 1 চামচ, পেঁয়াজ কুচি একটা, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, এক প্যাকেট ম্যাগি মশলা, সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবার অনুরোধ জানাচ্ছি। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। পাকোড়ার শেপে ভেজে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলু দিয়ে এত সুন্দর পাকোড়া করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। ঘরে একটা আলু থাকলে অনায়াসে খুব সহজেই সকাল বিকেলের পাকোড়া বানিয়ে মুড়ির সঙ্গে খাওয়া যাবে। পাকোড়াগুলার একদিক হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। বাদামি কালার করে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়াম থাকবে। 5 মিনিটেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। পাকোড়াগুলা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন, খুব সহজেই বানানো যায়, একবার দেখাতেই যে কেউ বানিয়েও নিতে পারবেন। খুব সহজভাবেই আপনাদের করে দেখালাম। ঘরে থাকা মশলা দিয়েই ঝটপট তৈরি করা হয়ে যাবে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, ওপরটা এতটাই মুচমুচে হয়েছে, খেতে তো দারুণ হয়।